বিসমিল্লাহির রহমানির রহিম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সহযোগিতা টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ সাজেদুল ইসলাম সাজু। আজ আমি জানাবো বস্তায় কত কেজি ওজন থাকলে লেবাররা সবচেয়ে ভালো স্বাচ্ছন্দ্য বোধ করে এবং এটার পালট এবং তুলতে সুবিধা হয় সেই সম্পর্কে, আর বেশি ওজন রাখলে কি ধরনের ক্ষতি হয় সেই সম্পর্কে। এখন আমি বাংলাদেশের হাইকোর্টের রিট অনুযায়ী একজন মানুষ একটি বস্তা তুলতে পারবে 50 কেজি পর্যন্ত, কিন্তু বাংলাদেশের খুবই খুবই কম সংখ্যক কোল্ড স্টোরেজে রয়েছে 50 কেজি ওজনের বস্তা। 50 কেজি ওজনের বস্তা আসলে পাওয়াই যায় না, তাই বাধ্য হয়ে মানুষ 50 কেজির বেশি আলু রাখে। কিন্তু একজন মানুষের পক্ষে বেশি ওজনের আলু তোলা স্বাস্থ্যের জন্য যেমন ক্ষতিকর, ঠিক তেমনি আলু তুলতে গিয়ে যদি এই আলুর বস্তাটা ফেটে যায়, তাহলে কোল্ড স্টোরেজে যারা স্টক করতেছেন ব্যবসায়ের জন্য এটি একটি লস হয়। এখন আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু পিসি থেকে মাল উঠতেছে, মাল তোলার পরবর্তীতে এখানে চেঞ্জ হচ্ছে, মানে চেঞ্জ করা হচ্ছে বলতে বোঝানো হচ্ছে একজন থেকে আরেকজনে নিয়ে যাচ্ছে। এখানে যদি কোনো বস্তায় কোনো কারণে 60 কেজির উপরে আলু রাখা হয়, সেই আলু তুলতে পারে না। সেই আলু তুলতে না পারার কারণে বস্তা বস্তা পড়ে যায় বা ফেটে যায়। বস্তা ফেটে গেলে সেই আলু অবশ্যই অবশ্যই ওজন ঘাটতি হবে। আপনাদের সেরকম কিছু দৃশ্য আপনাদের দেখাচ্ছি। এই যে আলুর বস্তা, এখানে অনেক বস্তা রয়েছে যেখানে লেবার তুলতে না পারার কারণে এই আলুর বস্তা ফেটে গিয়েছে। এই যে আলু পড়ে রয়েছে, এই আলু পড়ার কারণে, এই আলুর পড়ার কারণে যে অসুবিধা বোধ হচ্ছে, এই আলু তোলা সম্ভব নয়, কারণ কোন বস্তা থেকে ফেটেছে, কোন বস্তায় এই আলুটা তুলে রাখবে সেটি কোনোভাবে জানা যায় না। তাই আলুর বস্তায় লেবার যেন তুলতে পারে এই রকম সহনীয় পর্যায়ে আলু রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আর একই সাথে যেন আলু রাখার ক্ষেত্রে আপনারা এই সচেতন হন যে মানুষ এটাকে বারবার পালট দিতে হয়, এই আলুটা কিন্তু পালট দিতে হবে 20 দিন পর। যদি পালট না দেয় ওজন বেশি হওয়ার কারণে, এই কারণে কিন্তু আপনারাই দায়ী হচ্ছেন। এই আলু কিন্তু পালট যদি ভালোভাবে না হয় তাহলে এর কোয়ালিটি ঠিক রাখা সম্ভব নয়। তাই অবশ্যই অবশ্যই আলুর ওজন, অতিরিক্ত আলুর ওজনের বস্তা কোল্ড স্টোরেজে রাখবেন না। কোল্ড স্টোরেজে রাখলে সেই আলুর অবস্থা হবে ঠিক এইরকম, যেখানে আলু পড়ে যাবে, লেবাররা ফেলে দেবে। সবাইকে সচেতন করার জন্য এই ভিডিওটি করা। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন ভিন্ন কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকা হয় যেন। আল্লাহ হাফেজ।